প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। তো আমি আজকে চলে এসেছি মেহবুব ভাইয়ের ড্রাগন বাগানে। তো আপনাদেরকে তো লাল গোলাপি বহুত ভ্যারাইটিজের আমরা ড্রাগন ফল দেখেছি, আজকে দেখাবো হলুদ বর্ণের। একদম দেখুন হলুদ, অসাধারণ দেখতে। তো আমি মেহবুব ভাইয়ের কাছে জানবো এটা কি প্রজাতির আর কমার্শিয়ালভাবে চাষ করা যায় কিনা, ফলন কীরকম। তো বলেন এটা জাত কি, এটা
এটি হচ্ছে ইজরায়েলি ইয়েলো। এটি একটি কমার্শিয়াল ভ্যারাইটি এবং অত্যন্ত ফলের ধরনও বেশি। দেখুন কি পরিমাণে ধরে আছে, প্লাস ফলের সাইজও ভালো।
কি পাবে? হ্যাঁ ধরে আছে ওই সাইডে। সাইজটা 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 দেখা,
এই যে দেখুন হাতে ধরে আছি, সবগুলোই কিন্তু চারশো পাঁচশো এরকম। এবং এগুলো এখন দেখুন এই বর্ষা খরা টাইমে এরকম, কিন্তু সিজনের শেষ দিকে কিন্তু পাঁচশো সাতশো পর্যন্ত ওজন হয়, আরও বড় হয়।
মানে আরো বড় হবে। আর এর চারা কি আপনার কাছে অ্যাভেলেবল?
হ্যাঁ, চারা অ্যাভেলেবল আছে। কেউ যদি কমার্শিয়ালিভাবে করতে চায় তো অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে অ্যাভেলেবল চারা আছে।
তো আপনার কি ওই যে আপনার লাল গোলাপি যে ড্রাগন ফলা লোক মানে মানুষদের দেখাচ্ছে আমরা, তো ওর চাইতে কি এটা কি পরিচর্যা কিছু আলাদা?
হুম, না না, একই পরিচর্যা, একই পরিচর্যা।
একই পরিচর্যা। আর অনেকে যে বলে যে হলুদ ড্রাগনে এক কথা ইসরায়েল এলোতে মানে অন্য ফুলের রেণু আনে আর কি ই করতে হয়, পরাগসন করতে হয়,
হ্যাঁ হ্যাঁ, এটি অবশ্যই ক্রস পলিনেটেড। এটি যদি সেলফ পলিনেটেড করা হয়, ইসরায়েলি ইয়েলোরই যদি পরাগ দেওয়া হয়, তাহলে কিন্তু ফলের সাইজ এইরকম হবে।
ছোট হবে।
হুম, দেখুন খুব যে ছোট তা না, এগুলো আড়াইশো, হ্যাঁ আড়াইশো তিনশো এইরকম সাইজ হবে। আর এগুলো দেখুন ক্রস করা হয়েছে, সেই জন্য হ্যাঁ এগুলো কিন্তু বড় সাইজ হয়েছে। তো আমরা সেইভাবে পলিনেশন করার টাইম পাই না, তো যেগুলোই হয়তো করেছি এগুলো একদিন ফুটেছে একদিন এসেছে আর একদিন আসেনি, এগুলো একটু ছোট সাইজ হয়েছে।
তো আপনাকে আমি আর একটা কথা বলি আর কি, একজন কমেন্ট করেছে যে ড্রাগনের যে রেণু, পুরুষ রেণু যেগুলো পরাগধানীতে থাকে, তো ওই রেণুগুলোকে কি সংরক্ষিত রাখা যায়?
হুম, হ্যাঁ রাখা যায়, ওগুলো বেশি দিন থাকে না, কিন্তু আপনাকে রাত্রে সংগ্রহ করার পরে সেগুলোকে আপনাকে কিন্তু খুব শুষ্ক পরিষ্কার জায়গায় রাখতে হবে কাঁচের বয়মে।
কতদিন রাখা যাবে? হুম
কিন্তু তার আগে আপনাকে পাউডারটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
হ্যাঁ
যদি কোনো রকমের রস থাকে তাহলে কিন্তু একদিনেই ওটা নষ্ট হয়ে যাবে, আর যদি শুষ্ক রাখা যায় তাহলে বেশ কয়েকদিন রাখা যায়।
হুম। তো মেহবুব ভাই, এগুলো কদিন রাখা যাবে সেই রেণুগুলো, আর কিভাবে রাখবে?
রেণুগুলো শুকিয়ে কাঁচের পাত্রে যদি রাখা যায় তাহলে ফ্রিজ করে আপনার পাঁচ সাত দিন রাখা যাবে, না তার বেশি রাখা যাবে না।
তার বেশি রাখা যাবে না, মানে তারপরে হয়তো কাজ আর হবে না।
আর যদি না শুকিয়ে রাখে তাহলে কিন্তু একদিনেই নষ্ট হয়ে যাবে, থাকবে না।
তো দর্শক কিন্তু চলুন আমরা এই ফলগুলো ওজন করে দেখবো একটা ফলের ওজন কত। তো আমরা এই ইসরায়েলি এলো ফলগুলোকে মেপে দেখবো আর কি কতটা ওজন হচ্ছে একটার, আর চারটা একসঙ্গে মেপে মেপে দেখাবো আর কি। তো এখানে দেখুন জিরো আছে, রাখেন, একটা ওজন কত দেখেন পাঁচশো কুড়ি গ্রাম। আর একটা যাবেন দুটোতে কেজি এক কেজি কুড়ি গ্রাম, তিনটে দেন ওটা একটু ছোট আর কি, তাও এগুলো আমি একসঙ্গে চাপাই ছোট বড় মিল করে। এখানে ছটা, ছটাতে কত? আড়াই কিলো, মানে গড়ান কত হচ্ছে? মোটামুটি চারশো গ্রাম করে,
হুম, চার ছয় চব্বিশশো,
মানে গড় ওজন হচ্ছে
চব্বিশশো চারশো করে গড়।
চব্বিশশো। তো আপনারা দেখলেন নিজের চোখে যে এর ওজন গড় প্রায় চারশো করে। তো বন্ধুরা আজকে ভিডিওতে দেখলেন হলুদ বর্ণের ড্রাগন, যার নাম ইসরায়েলি ইয়েলো। তো এছাড়া আরও প্রায় পঞ্চাশ থেকে ষাট রকম প্রজাতির আপনারা ড্রাগনের চারা পাবেন এখানে। স্ক্রিনে অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করতে আপনারা দ্বিধাবোধ করবেন না, লজ্জা করবেন না, ভয় করবেন না। কিছু শিখতে জানতে হলে অবশ্যই আপনারা ফোন করবেন। আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত করছি না। মেহবুব ভাই আমাদের সামনে হলুদ ড্রাগন চাষ সম্বন্ধে বিস্তারিত জানালেন, সেজন্য দাদাকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।